ওং নমঃ শিবায়। আমি প্রকৃতি, Nina's আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত। ঈশ্বরের নাম করে শুরু করছি। রান্নাঘরের দরজা খোলার সঙ্গে সঙ্গে আমার ছানাপোনাও চলে এসছে, চম্পা, বিট্টু আর বঙ্কু তো একদম ঘরের মধ্যেই ঢুকে গেছে। এই দেখুন, ওদের খাবার দিয়ে আমি একটু বাজারের দিকে যাচ্ছি। এই যে একটু শাকও কিনে নিলাম, শাক কিনলাম, একটু সবজিও নেব, মাছও নেব আজকে। এই যে কাকু শাক দিচ্ছে। এই যে সবজি বাজারে ঢুকছি। এত সকাল আসলে, মানে একটু দেরি হয়ে গে, মানে সকাল সকাল যাওয়া হয়ে গেছে। রান্না বসালাম, তার মাঝখানে মেয়ের জন্য একটু লেবুর রসও করে নিলাম। হঠাৎ একটা গিফট প্যাক এলো, একটা মিষ্টি, তারপরে <laughs> অনেক খাবার এসছে। মিষ্টিগুলোকে আমরা এখন দেখছি, খাবো সবাই মিলে। তার মধ্যে কারিমসের বিরিয়ানি, মাটন বিরিয়ানি। আজ দুপুরে তাই রান্না বান্না কম হয়েছে, আমরা চারজন বিরিয়ানি খাবো। আর আমার যা মাটন বিরিয়ানি খাবে না বলে ওর জন্য আবার চিকেন বিরিয়ানি আনানো হলো। এই যে বিরিয়ানি দিয়ে আমাদের আজকে লাঞ্চটা হচ্ছে। তারপরে আমি আস্তে আস্তে একটু ছাদের দিকে যাচ্ছি। এই যে দেখুন, বিকেলবেলা আমি একটু ছাদে এলাম। নিচে ভালো লাগছিল না, তেমন করার মতো কিছু ছিল না, তাই আপনাদের সঙ্গে আমাদের ছাদ বাগানের গাছগুলো দেখাতে এলাম। দেখুন ফুল ফুটেছে সব নতুন নতুন গাছে, প্রচুর গাছ আছে। এটা আমাদের আম গাছ, এগুলো সব মুসম্বি লেবুর গাছ। এই দেখুন আমাদের ড্রাগন ফ্রুটসের গাছ, প্রচুর ড্রাগন ফ্রুটসের গাছ হয়েছে। প্রত্যেক বছর অনেক ফল হয়, প্রচুর, সারা ছাদ জুড়ে আছে, প্রচুর ড্রাগন ফ্রুটসের গাছ আছে। এত সবেদা হয়েছে যে গাছের ডাল নুইয়ে পড়েছে। এখানে একটা দেখুন দুবাইয়ের খেজুর গাছও হয়েছে। খুব অদ্ভুত অদ্ভুত সব গাছ আছে আমাদের ছাদে। দেখুন, এটা আপনারা দেখে বলবেন যে এটা কি গাছ। এটা এটা দেখে বলবেন আমাকে, প্লিজ কমেন্টে বলবেন যে এটা কি গাছ, আপনারা চিনতে পারছেন কিনা। তারপরে অবশ্যই আমি বলে দেবো কি গাছ এটা।
এটা তুলসী।
এটা তুলসী, এটাও একটা সুইট লেমন। প্রচুর ফল হয়, প্রচুর, মানে একদম কুড়ি এসে ভরে গেছে দেখুন।
আর এর পাশে আঙুর গাছ,
আর হ্যাঁ, এটা গ্রেপসের, হ্যাঁ গ্রেপসের টবে আবার একটা কুমড়ো গাছও হয়েছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি গ্রেপসের গাছ। প্রতিবার হয় গ্রেপস, এখনও সিজন আসেনি হওয়ার, সবে নতুন পাতা ছেড়েছে, হবে।
আবার রেড কালারের।
বনসাইও আছে অনেক, তেঁতুল গাছও আছে একটা, মিষ্টি তেঁতুলের গাছ।
এই দেখুন, আরও অনেক গাছ আছে, এমন সব অদ্ভুত অদ্ভুত গাছ যেগুলো সচরাচর আমাদের এই সমস্ত জায়গায় দেখা যায় না। আরেকদিন দেখাবো, সব গাছ একদিনে দেখাতে পাচ্ছি না, গাছে কাজও চলছে এখন, সার টার দেওয়া হচ্ছে। আমরা অবশ্য সব ন্যাচারাল সার দিই, গাছে কোনো মানে কেমিক্যাল দেওয়া হয় না, বাড়িতে বানানো হয় সবজির খোসা পচিয়ে এক্সেট্রা, নিম গাছ টাছ কী সব দিয়ে বানায় সত্যি অবশ্য আমি জানি না, বাড়িতে সবাই করে। আজ এই অবধি দেখালাম। প্রতিদিন হয়তো আসতে পারি না আমি ছাদে, চেষ্টা করব দেখানোর, ফল হলে ফুল হলে আসবো, আপনারা পাশে থাকবেন। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে গাছটা আমি জিজ্ঞেস করলাম যেটা কিসের গাছ, আমি বলে দেবো ওটা কিসের গাছ। দেখুন বন্ধুরা, এটা জাম গাছ, একটা পাতা নেই গাছটাতে, এত জাম ধরেছে। এটা সাদা জাম, এটাকে বলে সাদা জাম, মানে প্রচুর জাম, একটা পাতা নেই গাছটায়, একটা দুটো পাতা আছে কি, এই যে একটা দুটো পাতা আছে, কিন্তু পুরো গাছটা এত ফল হয়েছে, এত ফল। বড় হলে আপনাদেরকে দেখাবো যে কেমন জাম হয়। আর ফুলের সিজন তো শেষ হয়ে গেছে, এখন ফুলের গাছগুলোকে নামিয়ে দেওয়া হয়েছে, অনেক ফুল গাছ নষ্টও হয়ে গেছে। আর এই তো এই গাছগুলো আছে, আর তুলসী গাছ, পুদিনা গাছ, স্ট্রবেরি গাছ এগুলোও আছে। আরেকদিন আপনাদের সঙ্গে দেখা হবে বিকেলবেলা বা সকালবেলা আমাদের ছাদ বাগানের সফরে। নিচে নামছি, আমার যা ডাকলো আমাকে, কেউ এসছে একটু দেখা করার জন্যে। এই যে অহনা সন্ধ্যার পরে পড়তে চলে এসছে, মেয়ের কাছেও একটু পড়বে, মানে আমার মেয়ে। এই যে আমার মেয়ে চা নিয়ে এলো, ওই বাচ্চাটাকেও এখন পড়াবে, আর আমরা দুজনে একটু চা খাবো। ও তো ছোট, তাই ওকে চা দেওয়া হয়নি, ওকে অন্য কিছু দেওয়া হবে। আপনারা কি সবাই চা টা খাচ্ছেন? খান, সন্ধ্যাবেলা সবাই একটু চা খাবে। সবাইকে সাথে নিয়ে পথ চলার নামই বোধহয় জীবন। এভাবেই জীবন যুদ্ধে আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে। সারাদিনটা ভালো কাটলো, আপনাদের সবার কেমন কাটলো? ভালো থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসি তবে, ভালো থাকবেন সবাই। কালকে নিশ্চয়ই আরেকটি ভালো ভ্লগে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। শুভরাত্রি বন্ধুরা।